বৃষ্টি আসে আসুক, ধুলো মুছবে পায়ে, ন্যায়ের চাদর মুড়িয়ে দিও ওই তিলোত্তমার গায়ে। সবাইকে ন্যায়ের চাদর মুড়িয়ে দিয়ে সারা পৃথিবীর মুসলমান সহ বাংলা ভাষাভাষী মা ভাইদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, আমার ভুবনে স্বাগতম। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনার কাছে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ফুড পয়জনিং বা খাদ্যে বিষক্রিয়া। আমরা প্রথমেই ফুড পয়জনিংটা কেন হয় এটা নিয়ে আমরা কথা বলবো। আসলে আমরা জীবাণুগুলোর নাম আগে বলি। Streptococcus faecalis, Streptococcus aureus, Clostridia botulinum, এই জীবগুলো জীবাণুগুলোই কিন্তু ফুড পয়জনিংয়ের জন্য দায়ী এবং এটা বিভিন্ন সোর্স থেকেই জীবাণুগুলো আসে, যেমন পচা বাসি খাবার, খোলা খাবার, এগুলো থেকেই কিন্তু আমরা বেশি করে ফুড পয়জনিংয়ে আক্রান্ত হই। যেমন টিকটিকি, তেলাপোকা, ছারপোকা, ছুঁচো, ইঁদুর, এই ধরনের এই ধরনের প্রাণীগুলো যখন আমাদের খাদ্যে বসে এবং ওই খাদ্যগুলো যদি আমরা যেমন পানি এর মধ্যে যদি বসে, ওই পানিটা ওই খাবারগুলো যদি আমরা খাই, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা ফুড পয়জনিংয়ের শিকার হতে পারি। তো প্রিয় দর্শক শ্রোতা, এইবার আসি আমরা লক্ষণ সময়। কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এই পেশেন্টের ফুড পয়জনিং হয়েছে। আমি আগেই বলেছি এগুলো কিন্তু বিভিন্ন প্রাণী, এগুলো আমাদের বাহক বা জীবাণু ঘটিত এগুলো আমাদের কারণ। আমরা যদি দেখি রোগীর ভাত খাওয়ার তিন থেকে চার ঘন্টার মধ্যে রোগী জ্বর জ্বর ভাব হয়, বমি বমি ভাব হয়, পেটে প্রচুর ব্যথা হয় এবং পাঁচ ছয় ঘন্টা গেলে রোগী যদি রোগীর বমি হতে থাকে, পেট খারাপ, পায়খানা হতে থাকে এবং পিচকারি দিয়ে পায়খানা হতে থাকে এবং ওই পায়খানা থেকে রোগীর প্রচুর আষ্টে গন্ধ, অস্বাভাবিক গন্ধ, পায়খানা থেকে গন্ধ, বমি থেকে গন্ধ, এবং সাথে যদি রোগীর জ্বর থাকে এবং পেটে যদি খিঁচুনি দিয়ে ব্যথা থাকে এবং পেটে দ্রুত মোচড় দিয়ে যদি বাথরুমে যেতে হয়, তখন আপনারা ধরে নেবেন যে রোগী ফুড পয়জনিং হয়েছে। এবং ফুড পয়জনিংয়ের মোটামুটি এগুলো গায়ে জ্বর থাকতে পারে এবং রোগী হঠাৎ দুর্বল হয়ে যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, এগুলো কিন্তু লক্ষণ। এবারে আসি আমরা ট্রিটমেন্টে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের বলে রাখি, ফুড পয়জনিংয়ের ট্রিটমেন্টটা কিন্তু অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়। রোগী যদি ফার্স্ট স্টেজে থাকে সেসব ক্ষেত্রে আমরা টেট্রাসাইক্লিন দিয়েও চিকিৎসা করতে পারি। প্রথম সকালে দুইটা, রাতে দুইটা, এ পরের দিন একটা, পরের দিন একটা করে, সাথে মেট্রোনিডাজল, গ্রুপের ওষুধ একটা করে তিনবার, ছোটদের বয়স অনুযায়ী কম ডোজ, বড়দের বয়স অনুযায়ী বেশি ডোজ এটা দিতে পারি। আমরা অ্যান্টি আলসারেন্ট বা অ্যান্টি অ্যাসিডিক ওষুধ আমরা দিতে পারি। আমরা রোগী যদি খুব দুর্বল হয়ে যায় সেসব ক্ষেত্রে আমরা আমরা ভিটামিন পুশ করতে পারি না, মুখে না দিয়ে, এরকম এগুলো কিন্তু আমরা করতে পারি। যেমন যদি সেকেন্ড স্টেজ হয় সেসব ক্ষেত্রে আমরা সাধারণ টেট্রাসাইক্লিন এই চিকিৎসাগুলো হয় না, সেসব ক্ষেত্রে আমাদের অবশ্যই এজিথ্রোমাইসিন অথবা সিপ্রোফ্লক্সাসিন এগুলো দিয়ে আমাদের চিকিৎসা করতে হয়। এটা কিন্তু সেকেন্ড স্টেজের কথা বললাম। তখন আমাদের রোগীদের পানি শূন্যতা থাকে, অবশ্যই ওরসলাইন চালু থাকতে হবে, ওরসলাইন বন্ধ করা যাবে না। যদি বন্ধ পায়খানা বন্ধ না হয় এমোটিল, লেপ্রোপোমাইড গ্রুপের ওষুধ এমোটিল দেওয়া যেতে পারে। তারপরে তাকে গ্যাসের ওষুধ দেওয়া যেতে পারে। যদি রোগীর প্রচুর পেটে ব্যথা থাকে সেসব ক্ষেত্রে আমরা যদি সাবকিউটেনাসে অ্যাট্রোপিন ইনজেকশন দিতে পারি তাহলে রোগীর মাসেল যে স্পাজমটা, মাসেল পেনটা তার বন্ধ হয়ে যেতে পারে। রোগীর যদি বেশি বমি থাকে সেসব ক্ষেত্রে আমরা আমরা অ্যাভোমিন ইনজেকশন, অ্যাভোমিন ট্যাবলেট আমরা প্রয়োগ করতে পারি। তারপরে রোগী যদি বেশি দুর্বল অনুভব করে সেসব ক্ষেত্রে আমরা রোগীকে কিন্তু অবশ্যই বসে থাকবো না। আমরা যদি মনে করি যে সিগেলা এইসব জীবাণু দিয়ে আক্রান্ত হয়েছে বা কলেরা জীবাণু দিয়ে আক্রান্ত হয়েছে, তাহলে আমরা দ্রুত কলেরা স্যালাইন স্টার্ট করতে হবে এবং তার মধ্যে আমরা সোডিবাইকার্ব ইঞ্জেকশন পাওয়া যায়, সেটি যদি এক্সট্রা ডোজে দিয়ে দেওয়া যায়। যদি রোগী বেশি আনকনসিয়াস হয়ে যায় সেসব ক্ষেত্রে আমরা ডেক্সট্রোমেথাসিন ইঞ্জেকশন মধ্যে দিয়ে দিতে পারি।
সাথে আমরা অ্যান্টি আলসারেন্ট দিতে পারি, ফ্লুইডের মধ্যে, স্যালাইনের মধ্যে আমরা তিরিশ চল্লিশ ফোঁটা করে আমরা দিতে পারি। আর যদি রোগী রোগী খেতে পারে সেসব ক্ষেত্রে স্যালাইনে চলবে। আর মুখে মুখে যদি সে পানি শূন্যতা থাকে অবশ্যই পানি শূন্যতা দূর করতে হবে। মনে রাখতে হবে পানি শূন্যতাই কিন্তু মানুষের, আমাদের পেশেন্টদের, ফুড পয়জনিং পেশেন্টের বিপদ ডেকে নিয়ে আসে। যখন পানি শূন্যতা হয়, সিভিয়ার পানি শূন্যতা, তখন রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, তার লিভারের কার্যক্ষমতা বন্ধ করতে পারে, কিডনির কার্যক্রিয়া বন্ধ করতে পারে, ব্রেনের কার্যকারিতা বন্ধ করতে পারে, তখনই কিন্তু রোগীর মৃত্যুপক্ষে পতিত হতে পারে। তো ফুড পয়জনিং হলে আমরা কিন্তু আমার যে উল্লিখিত যে আমি ওষুধগুলো বললাম এগুলো কিন্তু ব্যবহার করা যায়। এবং যদি খুব খারাপ অবস্থা হয় সেসব ক্ষেত্রে আমরা আরও উচ্চতর ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এইবারে আসি আমরা ভেষজ দিয়ে চিকিৎসা। আমরা বেল ফুল আছে, গাছে যে বেল হয় বেলের ফুলও কিন্তু হয়। বেল ফুল যদি গোলমরিচের সাথে একটু থেতলে একটু পানি দিয়ে একটু রস করে এক চামচ পরিমাণ করে রোগী দুই তিনবার খাওয়াই দিতে পারি, রোগী কিন্তু খুব দ্রুত রোগী উন্নতি হবে। এরপর আমরা পাকা কলা, পাকা পেঁপে এগুলো আমরা দিতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, এইবারে আসি আমরা খাদ্য তালিকায়, উপদেশে। আমরা এই রোগীরকে অবশ্যই ডাব, মুরগির স্যুপ, শক্ত অংশ না, শুধু জলটা দিতে পারি, ডাব দিতে পারি, তারপর খাওয়ার চালান চলবে। রোগী যদি মুখে খেতে পারি তাহলে অবশ্যই তাকে পুরনো চালের ভাত, কলা, কলা তরকারি, শিং মাছের ঝোল এগুলো আমরা তাকে খেতে দেবো। এবং ভাতটা হইতে হবে অবশ্যই জাউ ভাত। এবং প্রাথমিক অবস্থা যদি সে ই না থাকে তাহলে অবশ্যই তাকে ভাতের পরিবর্তে তাকে মন্ডা দেওয়া যেতে পারে, বা চালের জাউ বলা যেটা বলে সেটা দেওয়া যেতে পারে। তো জলীয় অংশ যাতে শরীরের মধ্যে ঘাটতি না থাকে সেই দিকটা আমাদের দেখতে হবে। আমাদের ডিহাইড্রেশনটা কিন্তু সবসময় পূর্ণ করে রাখতেই হবে, তাহলে আস্তে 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 রোগী দ্রুত সুস্থ হয়ে আসবে। এবং মনে রাখবেন যে আমরা যদি খুব খারাপ অবস্থা থাকে, রোগী যদি আনকনশাস হয়ে যায়, কোনোভাবেই আমরা বাসায় রেখে ট্রিটমেন্ট করব না, দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন। সেখানে বিভিন্ন সুযোগ সুবিধার ফ্যাসিলিটিস রয়েছে, সেখানে তারা অবস্থা বুঝে চিকিৎসা নিলে রোগী দ্রুত সুস্থ হয়ে যাবে। মনে রাখবেন আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব। দ্রুত যদি রোগী অবনতি হতে থাকে আমরা দ্রুতই হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আলোচনা করলে ঘন্টা ধরে আলোচনা করা যাবে, কিন্তু সেটা সেই পথে আমরা যাচ্ছি না। আজ এই পর্যন্তই। ভবিষ্যতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
দর্শক শ্রোতা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকারে আসে, তাহলে আমার পেজ ডাক্তার গোলাম মাসুদ মৃধা, আমার ইউটিউব চ্যানেল চিকিৎসা সেবা, এই দুই মাধ্যমে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে পৃথিবীর সবাইকে জানিয়ে দিন, আমার সাথে থাকুন। আজ এই পর্যন্তই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।